আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে চমৎকার একটা ডিজাইনের টিকা লুঙ্গির ভিডিও দিচ্ছি। আর বিশেষ করে এই ভিডিওটি যার উদ্দেশ্যে দেওয়া সে ভিডিও দেখার পরেই বুঝতে পারছেন। তো রাজশাহী বিভাগে মাইনুল ভাই, আপনি কেমন আছেন জানি না। আপনি বলেছিলেন ভাই হজরত ভাই এই লুঙ্গিগুলোর কিছু কালেকশন আমার লাগবে। তো পুনরায় আজকে আমি আবার এই ভিডিওটি দিচ্ছি। তো আজকে ভিডিও দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনি কি এটা মার্সলাইজ করে নেবেন না আওলা প্রসেস? যদি আওলা প্রসেস করে নেন তাহলে এটার রেট পড়বে 1700 টাকা। আর যদি মার্সলাইজ করে নেন এটার রেট পড়বে আপনার 2000 টাকা। যদি আপনার এই দুই রকমের প্রসেসের ব্যাপারে যেটা ভালো লাগে সেটাই করবেন, তবে 80 পিসের নিচে এটা করে দেওয়া যাবে না। তো ভালো লাগলে অবশ্যই আমাকে সাথে সাথে জানাবেন, এটা আমি আপনার জন্য সংগ্রহ করে অলরেডি প্রসেস মেলে পাঠানোর চেষ্টা করব। আর যদি বলেন যে না ভাই আমাকে আপনি আওলা প্রসেস করে দেন, তাহলে এই সপ্তাহের দিকে এটা প্রসেস মেলে দিয়ে 2-3 দিনের মধ্যে এটা পেয়ে যাবেন। তো মূল উদ্দেশ্য হচ্ছে লুঙ্গির কোয়ালিটিগুলো, মালগুলো আসলে একবারে খারাপ না, মোটামুটি ভালো আছে। যদি কারো পছন্দ হয়ে থাকে আপনারা নিজেদের লেবেল লাগিয়ে এই লুঙ্গিগুলো আপনারা বিক্রি করতে পারেন। আর যদি আমাদের লেবেলে এই লুঙ্গিগুলো বিক্রি করতে ইচ্ছুক হন তাহলে বিক্রি করবেন। তো অনেকেই কিন্তু আমাদের লেবেলে অলরেডি বিক্রি করছেন। তো আপনারা যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে ইচ্ছুক বা অন্য অন্য ভাইগুলো, তারা কিন্তু অবশ্যই আমাদের এই থেকে সংগ্রহ করে নেবেন। চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশেই আমাদের এই ছোট্ট শোরুমটি। প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য নতুন নতুন আপডেট কালেকশন করে থাকি এবং এখন থেকে শুরু করছি কম দামি কিছু কালেকশন। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ঈদের আগে পর্যাপ্ত পরিমাণে কালেকশন, পর্যাপ্ত পরিমাণে কালেকশন, যেগুলো প্রচুর পরিমাণে আমাদের কাছে পেয়ে যাবেন 1950 টাকা, 1850 টাকা, 2000, 2200 টাকা, 2100 টাকা, 2400 টাকা, 2600 টাকা এবং 3200 টাকা। আর খটখটি তাঁতের যে লুঙ্গিগুলো আছে সেই লুঙ্গিগুলো আপনারা পেয়ে যাবেন 4000 টাকা থান। আর একটু আপডেট যে লুঙ্গিগুলো আছে চাচকি আর খটখটি, সেটা পাবেন 6000 টাকা থান। তো মূল বিষয়টা হচ্ছে এখন আমরা যেভাবে কালেকশন করছি, অনেক ভিডিও আপনারা পাচ্ছেন না, বা আমাদের দোকানে যারা চলে আসে তারা কিন্তু তাদের চয়েস মতো অল্প অল্প কালেকশন করে নিচ্ছে। তো ভালো লুঙ্গির কোয়ালিটিগুলো কালেকশন করতে হলে আপনাকে অবশ্যই এখন থেকে কালেকশন করা উচিত, কারণ অলরেডি কিন্তু লুঙ্গির গ্রে হাটে কিন্তু যারা লুঙ্গি মানে মজুত করে তারা কিন্তু অলরেডি নেমে গেছে। যারা লুঙ্গির গ্রে সংগ্রহ করে প্রসেস করে নিজেদের লেবেল লাগিয়ে বিক্রি করে বা হাট বাজারে বসে বিক্রি করে, অলরেডি তারা নেমে গেছে। এর জন্য প্রতি থানে কিন্তু 20 টাকা 30 টাকা একটু বাড়তি নিচ্ছে। যেগুলোর ডিমান্ড ভালো সেগুলোর লুঙ্গির গ্রেড দামও বেশি। আর যেই সকল লুঙ্গিগুলো ডিমান্ড কম বা কেউ নিচ্ছে না সেগুলোই শুধু কম রেটে পাচ্ছেন, আর সেগুলো কিন্তু সবাই নিচ্ছে না। তো আমি আপনাদেরকে মূল বিষয়টা হচ্ছে বলতে চাচ্ছি এটা যে যাদের টাকা আছে তারা কিন্তু লুঙ্গি এখনই সংগ্রহ করা উচিত। অল্প অল্প করে লুঙ্গি সংগ্রহ করুন, সবচেয়ে ভালো হবে। আর আমাদের লেভেলের আমাদের লুঙ্গিগুলো কিনতে চাইলে আমাদের দোকানে প্রতিনিয়ত আমরা ভিডিও দিই, সেই ভিডিও দেখে আপনারা লুঙ্গি সংগ্রহ করবেন। সরাসরি চলে আসবেন আমাদের এইখানে Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশেই আমাদের এই ছোট্ট শোরুমটি। তো আমি একটা কথা আপনাদেরকে বলবো, আপনারা অনেকে মনে করেন যে সিরাজগঞ্জ থেকে লুঙ্গি কালেকশন করে যারা সিরাজগঞ্জ বসে বিক্রি করে, ভাই আমরাও তো সিরাজগঞ্জ থেকে কালেকশন করে শুধু বিক্রি করি টঙ্গিতে এনে। তো দামটা মনে করতেছেন সেখানে বেশি হবে, সেখানে শুধু আপনার আইটেম বেশি পাবেন, লুক বেশি পাবেন, কিন্তু দাম কখনো তারা কম নিবে না ভাই। আমরা যে রেটে বেচি তার চেয়ে 10-20 টাকা বেশি নিবে তারা, কারণ তারা হচ্ছে হুজুকে বাঙালি। কারণ তারা আপনার চাহিদা অনুসারে লুঙ্গিগুলো আপনার কাছ থেকে নিবে, আপনাকে দেখে নিবে। কারণ আপনি নতুন মানুষ, তারা 50-60 টাকা বেশি নিলে তাতে কিছু আসে যায় না। কিন্তু আমাদের কাছে যারা আসবেন, আমরা কিন্তু প্রতিনিয়ত একটা প্রতিষ্ঠান করার জন্য আপনাদের কাছে বিক্রি করব ন্যায্য মূল্যে, যাতে আপনি আমার কাছ থেকে সুযোগ সুবিধা পান। এই চেষ্টাটা আমার থাকবে, কারণ এই চেষ্টা না থাকলে আপনি আমার থেকে কখনো লুঙ্গি কালেকশন করবেন না। আর এই লুঙ্গি কালেকশন করার জন্য আপনাকে প্রতিনিয়ত আমাদের কাছে আসার জন্য এই জন্য বলবো যে আপনারা যদি একটা স্থায়ী জায়গা থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করেন, নিজেরাই কিন্তু লাভবান হবেন। আপনারা পড়ে যাবেন অনেক দালালের কাছে, পড়ে যাবেন যারা ফইরা, মানে একজনের থেকে নিয়ে আরেকজনে বিক্রি করে, ওরকম মানুষের কাছে গেলে ভাই আমার কাছ থেকে নিয়ে 10 জনে বিক্রি করবে, তো আমার কাছ থেকে নিয়ে 10 জনে বিক্রি করলে সে রেটটা কি বেশি হবে না কম হবে? বরঞ্চ সরাসরি আপনারা যদি আমাদের কাছে আসেন, আমাদের কাছ থেকে একটু হলেও সুবিধা পাবেন। 20 টাকা 40 টাকা, 20 টাকা 10 টাকা 20 টাকা 30 টাকা হলেও একটু কম রেটে চেষ্টা করব তাদের থেকে দেওয়ার জন্য। তো যাদের এই আত্মবিশ্বাসটা আছে তারাই আমাদের থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। অযথা ফোন দিবেন না, যারা কিনবেন তারাই ফোন দিবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।